আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গাইস, আজকে আমরা একটা ইস্তারায় কাজে আসছি, তো আপনাদেরকে সেটা দেখাবো। তো আমরা কি কাজ করছি চলুন দেখে আসি।
তো এটা হচ্ছে আমাদের আজকের সাইটের ইস্তারার গেট। তো গেট দিয়ে আমি ঢুকে আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমাদের গাড়িটা পার্কিং করা রয়েছে সামনে, আর একটা সাইকেল রয়েছে যেটা দিয়ে এই ইস্তারাটা যে বাঙালি আমাদেরকে খোঁজ করে দিয়েছে তার একটা রিলেটিভ এখানে আসছে। তো তারা এখন এখানে নেই, আরেকটা ইস্তারা দেখানোর জন্য আমার মামাকে সাথে করে নিয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো, এখানে আমরা অক্সিজেন অলরেডি এনে রেখেছি এবং আমার মামা কিছু কাটিং করেছে। তো এরপর আপনারা কাটিং দেখতে পারবেন। আমার মামাই আসলে আবারও ফির কাটিং করবে, কারণ আমি এখনও কাটিং টাটিং শুরু করিনি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা প্লাস্টিকের ট্যাঙ্কি রয়েছে, কিন্তু এই প্লাস্টিকের ট্যাঙ্কি আমরা নেই না এবং প্লাস্টিক আমরা ক্রয় করি না, এটা অন্য সাইডের লোকেরা ক্রয় করে। তো দেখতে পাচ্ছেন এখানে গাইস ইট ভাঙা, এটা সৌদি আরবের ইট। তো এগুলোকে বানানো হয় গাইস সিলেকশন বালির মতো বালি রয়েছে সৌদি আরবে প্রচুর পরিমাণে, সেই বালিগুলো দিয়ে বানানো হয়। তো এগুলো ভেঙে পড়ে রয়েছে, বাট বাংলাদেশেও এগুলো আছে, আপনারা অনেকেই জানেন, কিন্তু সেগুলো তেমন কাজের না। তো দেখতে পাচ্ছেন না বরাবরের মতো অক্সিজেন সিলিন্ডার এবং এলপিজি সিলিন্ডার এখানে রয়েছে। আর গাইস দেখতে পাচ্ছেন এখানে কিছু কিছু ঘাস রয়েছে, কারণ এখানে আগে পানি মারা হতো। এবং তার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু ডালিম গাছ রয়েছে, যদিও এখন বড় পরিপক্ক ডালিম নেই এখানে, কিন্তু এখানে এখনও ইস্তারাটায় যত্ন নেওয়া হয়। এবং গাছগুলোর গোড়ায় আপনারা অবশ্যই দেখলেন যে বস্তা দিয়ে পেঁচানো রয়েছে যাতে রোদের তাপ বেশি না লাগে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতের কাছে এখানে কিন্তু একটা ডালিমের ফুল রয়েছে, খুব সুন্দর। তো সবগুলো গাছ কিন্তু বস্তা দিয়ে মোড়ানো যাতে নিচে তাপ না লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডালিমের একটু বড় ধরনের ফুল রয়েছে, এটাই খুব জলদি ডালিম ধরবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা গাছ রয়েছে এবং ভিতরে আরেকটা গেট রয়েছে, ওখানেও আমাদের কিছু মাল রয়েছে যেগুলো আমরা কাটাকাটি করে নেব। বাট সবগুলো কাটাকাটি আজকে সম্ভব না, তো আরেকদিন কাটবো। তো এখানে দেখতে পাচ্ছেন সাথে অনেকগুলো কিন্তু ফুলের গাছ রয়েছে, অসাধারণ একটা ভিউ, ফুল গাছ দেখতে পাচ্ছেন কত ছোট একটা ফুল গাছে অসাধারণভাবে ফুল ধরে রয়েছে। এগুলো আপনারা যারা বাংলাদেশের আছেন তারাও কিন্তু চিনবেন, কারণ বাংলাদেশেও এই ফুল গাছ হয় এবং ইন্ডিয়াতেও হয়। বাট সৌদি আরবে এগুলোকে স্পেশালি ট্রিটমেন্ট মানে যত্ন নিয়ে পানি দিয়ে তারপরে হতে হয়, কারণ সৌদি আরবের যে মাটি এটা মোটেও কিন্তু এই সব ফুলের গাছ বা সুন্দর গাছ যে কোনো বড় গাছের জন্য খুবই মানে বেড়ে ওঠা কষ্টকর পানি না পেলে, কারণ এখানে পানির পরিমাণটা অনেক কম, কারণ এটা তো জানেনই ভূপৃষ্ঠ থেকে কতটা উঁচু।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দোলনা রয়েছে। তো দোলনাটা পুরো লোহার তৈরি, এটাও পরিত্যক্ত, কিন্তু ও মাই গড, অসাধারণ লেভেলের গরম, হাত দিয়ে স্পর্শ করা যায় না খালি হাতে। আমরা যখন হাদিদ কাটি তখন আমরা হাতে হাত মোজা পরে লই, কারণ এই লোহা হাত দিয়ে ধরলে মানে ফুসকা পড়ে যাওয়ার মতো পরিস্থিতি আর কি, এত পরিমাণে গরম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসাধারণ সুন্দর কিছু ফুল রয়েছে এবং একটা ছাপড়ার মতো রয়েছে। তো এখানে আগে লোকজন আসলে বসতো, কারণ এই পাশেই কিন্তু ছাগল পালা হতো। দেখতে পাচ্ছেন এখানে একটা ভোল্ট, ভাঙ্গা ভোল্ট রয়েছে। এগুলো গাইস তারা কিনে এনে এখানে স্টক করে রেখেছে এবং আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু রয়েছে। তো গাইস ফাইনালি ওই সাইড থেকে চলে আসলাম। কিছুটা স্কিপ করে দিলাম ভিডিও, কারণ পুরো ভিডিওটা করতে গেলে গাইস অনেকটাই লং হয়ে যাবে, বাট এখনও মনে হয় অনেক লংই হয়ে গেছে। তো আপনাদের এই ঘরের কাছে নিয়ে দেখাই। এই ঘরটায় গাইস যারা আগে এই ইস্তারায় থাকতো তারা এখানে থাকতো, বাট এখন এটা পুরোপুরি পরিত্যক্ত। দেখতে পাচ্ছেন এখানে একটা চুলার মতো রয়েছে, যেখানে সামথিং পার্টি টাইপের কোনো রান্না বান্না হতো। তো ভিতরে আরও কিছু ভাঙাচোরা আসবাবপত্র রয়েছে এবং অনেক কিছুই রয়েছে। তো আমাদের দেশে এরকম বাড়ি কখনোই পরিত্যক্ত পড়ে থাকে না, আমার যতটুকু মনে হয় বা আমি যতটুকু দেখেছি। তো এখানে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা মরুভূমিতে সুন্দর একটা গাছ রয়েছে, বাট এই গাছটার নাম আমি জানি না, কারণ আমি যেহেতু এখানে নতুন, কোনো কিছুর নামই তেমন জানি না এবং ভাষাটাও ভালো করে বুঝি না। বাট আমার তেমন কোনো প্রবলেম হয় না, কারণ এখানে তো আমার রিলেটিভ সব রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই ইস্তারার মধ্যে কিন্তু একটা খেজুর গাছ রয়েছে, যদিও খেজুরের গাছটা তেমন পরিপক্ক নয়। চলুন আপনাদের দেখিয়ে আসি সৌদি আরবের খেজুর গাছ। দেখতে পাচ্ছেন এটা অনেক ছোট বাচ্চা খেজুর গাছ বলতে পারেন, এখনও বড় হয়নি। বড় হলে হয়তো বা খেজুর ধরবে। সূর্য কিন্তু অলরেডি মাথার উপর চলে এসেছে। তো এখন প্রায় দুপুর 2টার মতো বাজে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমার মামা চলে আসছে এবং সে কাটাকাটি করবে। তার আগে আমি কিছুটা ভিডিও স্কিপ করে দিয়েছি, কারণ মামা প্রায় 10 মিনিট পর চলে আসছে আরেকটা সাইডে মাল দেখে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গরম, প্লাস এই গরমের মধ্যে গাইস কাটার দিয়ে লোহা কাটা কি পরিমাণে কষ্টের সেটা একমাত্র প্রবাসীরাই জানে। আর গাইস যারা এই ধরনের মাজরায় কাজ করে সৌদি আরব তারাই বলতে পারবে। বাট তারপরেও কিন্তু ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, যেহেতু দেশে আমরা কিছু করতে পারিনি, তো প্রবাস জীবনকে বেছে নিয়েছি, এই কাজগুলো করতেই হবে। আর তো সবাই ভালো থাকো, এই ফ্যামিলির এটাই আমাদের প্রত্যাশা এবং তাদের ভালো রাখার চেষ্টার জন্য এত কাজকর্ম। তো দেখতে পাচ্ছেন এখানে রডের ওপর তাপ প্রয়োগ করে তারপরে রড গলিয়ে কাটা হয় কাটার মেশিন দিয়ে। এটা আমার মনে হয় বাঙালিরা অনেকেই চিনে, কারণ বাংলাদেশেও এটা প্রচলিত আছে এবং আমি দেখেছি দেশে থাকা অবস্থায়।
তো দেখতে পাচ্ছেন কিভাবে আমার মামা কাটছে, কিন্তু একটা সানগ্লাস পরে রয়েছে মামা, কারণ এখানে রোদের এটাই কিন্তু কোনো ধরনের ওয়েল্ডিং মেশিনের মতো আলো আসে না, বাট রোদের জন্য সানগ্লাসটা পরেছে। আর প্লাস এখানে যে লোহার কণাগুলো উড়ে সেগুলো যাতে তার চোখে না লেগে যায়, এই জন্যই। এরপরও গাইস সেফটিটা ফার্স্ট রাখাই আমি জরুরি বলে মনে করি। তো আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস কেউ যদি এই ধরনের কাজ করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস আমি কিন্তু কাজের জন্য ভিডিওটা স্কিপ করে দিয়েছি, সারাক্ষণ তো ভিডিও করলে চলে না। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদেরকে এই সাইটের সন্ধান করে দিয়েছে সেই আমার ভাই লাগে, কারণ আমার মামা তাকে মামা বলে। তো সেই লোকটা এখানে কাটছে। তিনি কিন্তু গাইস 10 বছর ধরে বাসায় যেতে পারছে না, কারণ তার গাইস কপিলের লগে কিছু সমস্যা রয়েছে। যদিও সে বৈধ, বাট কিন্তু তার আকামা নিয়ে কোনো সমস্যা রয়েছে, সেজন্য সে দেশে যেতে পারছে না। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে এবং দেশে টাকা প্রেরণ করছে। সবাই তার জন্য দোয়া করবেন। এই বয়সে সে কত সুন্দর করে কাজ করছে। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা, বাই বাই, নিজের খেয়াল রাখবেন।
কিতার বাইন ইয়ে করো ওখানে, ক্যামেরা করো ওখানে।